গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সকাল সকাল দেখো রিও পাপাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো সেই কারণে রিও পাপাকে আগেই রেডি করে দিয়েছি। আমিও রেডি হয়ে গেছি, কিন্তু যার জামাই ষষ্ঠী সে এখনও পর্যন্ত রেডি হয়ে উঠতে পারিনি। তো চলো গিয়ে দেখাই তোমাদেরকে। আর এই দেখো রিও পাপার জন্য এই যে এত ব্যাগ নিয়ে যেতে হচ্ছে, জামাই ষষ্ঠীর ব্যাগ তো দূরের কথা, আগে রিওর জন্য এই যে ব্যাগ হয়েছে দুটো ব্যাগ। আর এই যে জামাই আমাদের কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়ে উঠতে পারেনি, এখন ওকে রেডি করছি। মানে আমরা সবাই রেডি, মেয়েরা সবাই রেডি হয়ে গেছে, কিন্তু ছেলে এখনও রেডি হতে পারেনি। তো সেই এখন রেডি হচ্ছে, জামা কাপড় পরছে। তো চলো, আর ওইদিকে রিও আছে ওইখানে। তো এই যে দেখো আবার জামাই আবার কানেরও পরছে। তো চলো ও রেডি হয়ে নিক, আর আমার ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো আমারও রেডি হয়ে গেছি। তো আমার কেমন লাগছে একটু কমেন্টে জানিও। জানি ভালো লাগছে না, কিন্তু কী করবো, এই গরমের মধ্যে হালকা ফুলকা একটা শাড়ি পরেছি, একদম হালকা একটু সাজগোজ, আর কিছু করিনি। আর এই যে রিও, তো এই গরমের মধ্যে রিওকেও খুব একটা বেশি কিছু সাজাইনি, তো এমনি একটা নর্মাল গেঞ্জি পরিয়ে দিয়েছি আর এই যে জুতো পরিয়ে দিয়েছি। তো ফাইনালি চলে এসেছি আমরা, তো কিছুই দেখানো হয়নি কারণ এত গরম আর রিও আর এই যে এত ব্যাগপত্র নিয়ে কী করবো কিছু খুঁজে পাইনি। আর এই যে শুধু চলে এসেছি, এসে ঢুকে পড়েছি, আর কি বলবো তোমাদের। আর এই যে মা এখানে এখন মানে ফল টল কাটছে আর কি, ওই সকালবেলা যেগুলো আর কি ফলা টলা দেয়। তো এখন 11টার মতো বাজে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বেলা যত বাড়বে তত রোদ্দুরও তত বাড়বে। এখানে মায়ের সব কমপ্লিট রেডি হয়ে গেছে। আর এখানে এই যে চলে ওকে ডেকে নিলাম এক্ষুনি, তো রেডি হয়ে গেছে বলে। তো এখানে তো রেডি হয়ে গেছে সব কিছু। আর এখানে যা নিয়মকানুন আছে মা সেগুলোই করছে, মানে সকালবেলার নিয়মকানুনটাই, মানে সকালবেলাটাই মেনলি জামাই ষষ্ঠী বলতে পারো।
ওকেও একটু দিয়ে দাও, ওকে দাও এক ফোঁটা। কেন তো কি হয়েছে? জামাইয়ের সঙ্গে তো আর কি আছে, দান দুব্বর কি আছে? দান দুব্বর সবাইকেই দেওয়া যায়, জামাই তো জামাই।
তো সকালবেলায় নিয়মকানুন অনেক কিছু থাকে সেইগুলোই, তো ওইগুলোই মা করছে। তো দুপুরবেলা তো তেমন কিছুই নেই।
দাও ওকে একটু আশীর্বাদ।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা অনেক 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 ভালো হতে চলেছে, লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা, তবেই তো বুঝতে পারবে কী কী হতে চলেছে এই ভিডিওটাতে।
চলো
তুমি খাবে?
ও নেবে।
তুমি খাবে?
চিড়ে মুরগিটা একটু চামচ দাও একটা, দিয়ে মাখিয়ে অল্প করে
কি হলো? শক্ত হয়ে গেছে।
নিয়ে ওপরে বসে খানা, ওপরে বসে খাও।
এই দেখো, এই যে এত খাবার সাজানো গোছানো দেখলে, তো সব কিছু বাদ দিয়ে ওই যে লুচি আলুদমের প্লেটটা নেবে।
উঠে বসে খাচ্ছি তাই জন্য।
আর এই দেখো সব প্লেট পড়ে আছে, কিচ্ছু খায় না, তো ওইগুলোই শুধু খায়। ওগুলো হচ্ছে ওখানে দেখানোর জন্য আর ছবি তোলার জন্য। তো আমিও ওখানে একটুখানি লুচি আলুদম খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে কিছু খেয়ে আসিনি, খুব খিদেও পেয়ে গেছিলো। তো দুটো একটা মতো খেয়েও নিচ্ছি, তো ভালোও লাগছে না, মানে এত গরম না, খেতেও ইচ্ছে করছে না। তো আমি জামা কাপড় ছেড়ে নিয়েছি, এদিকের মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন যাবো হচ্ছে কিছু মায়ের হাতে হাতে একটু কাজকর্ম করে দিতে। আর এদিকে রিয়া একটু ঘুমিয়েও পড়েছে, তো অনেকক্ষণ এসে তো ও ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়েই নিয়ে এসেছিলাম। তো এখানে জামাই বসে আছে, ও এক্ষুনি চলে যাবে, জামা কাপড়টা ছেড়ে আসবে, কারণ এই গরমের মধ্যে না আর পাঞ্জাবি পরে থাকা যায় না। আর মা এখানে কী রান্নাবাড়া করছে সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো মোটামুটি রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, এখন 11:30টার মতো বাজে। এখানে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, মানে ভাত বসিয়ে দিয়েছে, এই যে বাটা বুটি আগে থাকতে সকাল থেকেই তৈরি করে নিয়েছে। আর এখানে কী আছে মনে হয় ওই বেগুন টেগুন ভাজাভাজি কিছু একটা হবে। আর এখানে ওই পেঁয়াজ বাটা, পোস্ত বাটা ওই সব রেখে দিয়েছে, নারকোল বাটা, মানে অনেক কিছু রান্না বাড়া হবে, সেই বাটাগুলো সকাল থেকে আর কি বেটে রেখেছে। এখন 11:30টার মতো বাজে, তো মোটামুটি রান্না হয়ে যাবে। আর এখানে মনে হচ্ছে ওই আলুর দম আছে, আর এই যে পায়েস আছে। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওটা পরের পার্টে দেখাচ্ছি। আজকের মতো টাটা।